আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mister Liaquat Ali, translating from the Holy Quran. If you want to learn how to translate the Quran, then you can subscribe the channel and share it with your close friend. I hope all of, all of our learner is very good. Actually, the learning is very easy, but you have to see some videos, basic videos in the Holy Quran, and then have then have to come in my channel. আমি আজকে sura Mumin এর হলো এগারো নম্বর আয়াত থেকে তর্জমা করব। কলু তারা বলল, এই যে কলু তারা বলল, এই যে কলু তারা বলল, যদি মনে করেন যে কলা, এই যে কলা যদি জবর হইতো কলা একজন বলল, কলা মানে একজন বলল, আর কলু মানে তারা বলল, এটা প্লুরাল। রব্বানা আমাদের রব, রব্বানা আমাদের রব, এটা হলো পজেসিভ বা ওনারশিপ বুঝাইছে, আমাদের রব, রব্বানা আমাদের রব। এই যখন এটা এই যে রব হলো নাউন, আর না মানে হলো আমাদের, এটা প্রনাউন। নাউন প্রনাউন যদি থাকে তখন এটা পজেসিভ হয়, আর ভার্বের সাথে থাকলে তখন এটা হয় কর্তা। যেমন হলো কুল না, কলা মানে বলা, কলা একটা ভার্ব। এই যে যদি কলা হয়, এই যে কলা বল না বলা, এখানে যদি কলার পরে যদি এ জায়গায় কুল না হইতো তখন না মানে হইলো আমরা বললাম, এ তখন না মানে আমরা, তখন আমাদের নয়। ভার্বের সাথে যখন থাকে নুনটা তখন হইতো আমরা, আর এখানে হইলো আমাদের। তাহলে কলু তারা বলল, রব্বানা আমাদের রব, আমার তা না, আমার তা, এখানে তা মানে হলো তুমি, এখানে এই যেমন আমার তা মৃত্যু দেওয়া, এই শব্দটা হল মাতা থেকে আসছে, মাতা মানে হলো মৌত, মাতা এ ধরনের। আমার তা এই আলিফ দিয়ে হলো মৃত্যু দেওয়া, অন্যকে দেওয়া বুঝাইছে। আমার তা, এখানে তা মানে তুমি, যেহেতু এটা মৃত্যু দেওয়া একটা কাজ, এই জন্য আমার তা, এই তাটা হলো তুমি মৃত্যু দিয়েছ, তখন এই তাটা হইল কর্তা, আর এখানে তাটা, এখানে নুনটা হইল পজেসিভ, মানে ওনারশিপ বুঝাইতে বুঝাইছে। আমার তা না তুমি মৃত্যু দিয়েছ, না মানে আমাদেরকে, এটা হলো ওনারশিপ। আর এটা হলো আমার তা, এই মৃত্যু দেওয়া একটা কাজ, কে দিছে? তুমি। তখন এটা হলো, এই তাটা হলো তুমি হলো কর্তা, আর নাটা হলো এটা, এটা পজেসিভ বা ওনারশিপ বুঝাইছে।
কলু তারা বলল, রব্বানা আমাদের রব, আমার তা, তা মানে তুমি মৃত্যু দিয়েছো, না মানে আমাদেরকে, ইসনাতাইনি মানে দুইবার, ইসনাতাইনি মানে দুইবার, তুমি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছ। এখন একটু বুঝতে অসুবিধা হইতে পারে, আমরা তো মারা যাচ্ছি একবার, যেমন মৃত্যু মানুষের মৃত্যু একবার হয়, তাহলে দুইবার কেমনে মৃত্যু হয়েছে আমি এটা বুঝাচ্ছি। ও এবং আখিয়াইতা, ও আখিয়াইতা এখানে তা মানে তুমি, এখানে হায়াত দেওয়াটা হলো কাজ, তুমি দিচ্ছ, এই জন্য ফাইলটা মানে এটা হলো তা মানে এখানে তুমি, আর না মানে আমাদেরকে, এটা হলো পজেসিভ বা ওনারশিপ বুঝাইছে। আর এটা হলো যেহেতু এই আখিয়াইতা তুমি হায়াত দিচ্ছ, তাহলে এই হায়াত দিয়ে একটা কাজ কে দিচ্ছে, কাজটা করছে তুমি, এই জন্য এ তা হইল তুমি, তোমাদের নয়। তাহলে তুমি মৃত্যু দিয়েছো, হায়াত দিয়েছো, না মানে আমাদেরকে, এটা হলো পজেসিভ, তুমি মৃত্যু দিছো, কর্তা এটা, আর আমাদেরকে দিছো হইলো না মানে আমাদেরকে, এটা হলো পজেসিভ। তাহলে তুমি হায়াত দিয়েছো আমাদেরকে ইসনাতাইনে দুইবার, তুমি আমাদেরকে দুইবার মৃত্যু দিছো এবং দুইবার হায়াত দিছো। ফা ইতারফ না, আমরা স্বীকার করছি, ইতারফ না, এই যে না মানে এখানে আমরা স্বীকার করছি, এটা কর্তা, এখানে স্বীকার করার যা কাজ, স্বীকার করাটা হলো কাজ, বার্ব। তাহলে এই জায়গায় কে করছে, ইতারফ না, আমরা স্বীকার করছি, তাহলে ডোয়ারটা হলো আমরা, তাহলে এটা পজিটিভ নয়, এটা হলো কর্তা। ইতারফনা বিজুনুবিনা আমাদের পাপসমূহ, ফাহাল, ফাহাল মানে কি, ইলা খুরুজিন, ইলা মানে দিকে, খুরুজ মানে হলো বের হওয়ার দিকে, মিন সাবিল কোনো পথ আছে, তাহলে কি বের হওয়ার কোনো পথ আছে? তাহলে আল্লাহ তাআলা বলছে যে মানুষকে আল্লাহ মানে মৃত্যু দিচ্ছে দুইবার এবং হায়াত দিচ্ছে দুইবার। মৃত্যু কীভাবে দুইবার? এক সময় আমরা ছিলাম না, অস্তিত্বহীন ছিলাম, এটা এক ধরনের মৃত্যু। এরপর হলো আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেটে জন্ম দিচ্ছেন, এটা একটা, এটা হলো হায়াত। এরপর আমরা আবার মারা গেছি, এটা আরেকটা মৃত্যু। তাহলে মৃত্যু হলো দুইটা। এক সময় আমরা ছিলাম না, অস্তিত্বহীন ছিলাম প্রথমে, এটা হলো এক একটা মৃত্যু। আল্লাহ আমাদেরকে হায়াত দিছে, এটা হলো একটা হায়াত। এরপর হলো আমরা যখন মারা যাই, এটা আরেকটা মৃত্যু। তাহলে মৃত্যু দুইটা। আবার মৃত্যুর পর আল্লাহ আবার পুনরুত্থিত পুনরুত্থিত করবেন আরেকবার, ওইটা আবার হায়াত দেওয়া। তাহলে মৃত্যু দুইটা এবং হায়াতও দুইটা। তাহলে আমি আবার এটার তর্জমাটা করি। কলু, কলু তারা বলল, রব্বানা আমাদের রব, এখানে এটা কর্তা নয়, এটা পজেসিভ। কলু তারা বলল, রব্বানা আমাদের রব, আমার তা, এখানে তা মানে তুমি, কর্তা, এখানে কাজটা কে করছে, মৃত্যু দিচ্ছ তুমি, তাইলে এই এ তাটা হলো তুমি মৃত্যু দিচ্ছ, তাইলে কর্তা হইল তুমি, না মানে আমাদেরকে, এটা পজেসিভ। তাইলে তুমি আমাদেরকে মৃত্যু দিচ্ছ ইসনাতাইনে দুইবার, ইসনা মানে দুই, ইসনাতাইনি দুইবার, ওয়া আখিয়াইতা, এ তা মানে এখানে কর্তা হইল তুমি, তুমি হায়াত দিচ্ছ না মানে আমাদেরকে, ইসনাতাইনি মানে দুইবার। ফা ইতারফনা, ইতারফনা মানে আমরা স্বীকার করছি, ইতারফনা শব্দটা হলো ইতারফা, এখান থেকে হইল যদি ফা হইতো সে হইতো, ইতারফা সে স্বীকার করছে, আর ইতারফনা আমরা স্বীকার করছি বিজুনুবিনা আমাদের পাপসমূহকে। এ জুনুবি, জুনুব মানে পাপ, এটা হইলো নাউন, আর এটা হইল এটা হইলো নাউন, আর এটা প্রনাউন। নাউন প্রনাউন মিলে এখানে পজিটিভ সৃষ্টি হয়েছে, আমাদের পাপসমূহ আমরা নই। ফাহাল, হাল মানে কি, ইলা খুরুজিন বের হওয়ার দিকে, মিন সাবিল কোনো পথ আছে? আল্লাহ তাআলা তখন মানুষ বলবে যে এই যে আমরা কি মানে একবার ফিরে যেতে পারবো? ফা ইলা মানে দিকে, খুরুজ মানে বের হওয়া, খরাজা মানে সে বের হয়েছে, খুরুজিন মানে বের হওয়ার দিকে, মিন সাবিল কোনো পথ আছে? এই যে আমরা যে এই দুনিয়া থেকে আবার ফিরে যেতে পারবো? জালি জালিকুম ওইটা, জালিকা অর্থ যে জালিকুম মানে একই, জালিকা মানে জালিকুম ওইটা। ফা ইন্নাহু নিশ্চয়ই, ফা ইন্নাহু নিশ্চয়ই এটা, ইজা তখন, ফা ইন্নাহু ফা বি আন্নাহু, বি মানে কারণে, বি মানে কারণে, আন্নাহু আন্না যে, হু মানে ওইটা, ইজা তখন, যখন, ইজা মানে যখন, দু ইয়া ডাকা হয়েছে, দু ইয়া ডাকা হয়েছে আল্লাহ, আল্লাহর দিকে, আল্লাহকে যখন ডাকা হয়েছে আল্লাহকে, ওয়াহদাহু তার একত্ব, কাফারতুম তোমরা কুফুরি করেছ, তখন মানে তখন মানুষ বলবে যে আমরা কি এখান থেকে বের হয়ে আসতে পারবো? তখন এটা সম্ভব হবে না। জালিকুম ওইটা, জালিকুম ওইটা, বি আন্না, তখন আল্লাহ বলবে যে ওইটা সম্ভব হবে না। কি কারণে হবে না? জালিকুম ওইটা, বি বি কারণে, আন্না হু, আন্না মানে যে, হু মানে এটা, ইজা যখন, দুইয়া ডাকা হয়েছে আল্লাহ আল্লাহকে, এটা এটা প্যাসিভ ভয়েস, দুইয়া মানে ডাকা হয়েছে, আল্লাহ মানে আল্লাহকে, এখানে কাজ আল্লাহ করে নাই, আল্লাহকে ডাকা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস। দুইয়া ডাকা হয়েছে, আল্লাহ মানে আল্লাহকে, ওয়াহদাহু তার একত্ব, কাফারতুম তোমরা কুফুরি করেছ। তখন আল্লাহ বলবে যে জালিকুম ওইটা, বি কারণে, আন্নাহু ওই কারণে যে, মানে তোমরা তখন বের হইতে পারবা না ওইখান থেকে। কারণটা কি? জালিকা মানে জালিকুম ওইটা, বি আন্না, বি আন্না মানে কারণে, বি আন্না মানে যে, আন্না মানে যে, আর হু মানে ওইটা। তাইলে ওইটা বি মানে কারণে, আন্না যে, হু এটা, ইজা ইজা যখন, দুইয়া আল্লাহ আল্লাহকে ডাকা হয়েছে, ওয়াহদাহু তারা একত্ব, কাফারতুম তোমরা কুফুরি করেছ।
আল্লাহকে যখন ডাকা হয়েছে তোমরা তখন কুফুরি করেছ। জালিকুম ওইটা, বি বি আন্নাহু এই কারণে যে, ইজা যখন দু ইয়া ডাকা হয়েছে আল্লাহ আল্লাহকে, ওয়াহদাহু তার একত্ব, কাফারতুম তোমরা কুফুরি করেছ। ওয়া ইন যদি ইউস ইউশরক, ওয়া ইন যদি, ইন মানে যদি, ইউশরক মানে ইউশরক মানে শিরক করা হয়েছে, বিহি মানে তার সাথে, হ্যাঁ আল্লাহর সাথে, তুমিনু তোমরা হলো ইমান এনেছ। যখন যখন আল্লাহর প্রতি শিরক করা হয়েছে তখন তোমরা ইমান আনছ। ওয়া ইন মানে যদি, ইন মানে যদি, হ্যাঁ, ইউস ইউশরক, ইউশরক মানে শিরক করা থেকে আসছে, যদি শিরক করা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, বিহি তার সাথে, তুমিনু তোমরা ইমান এনেছ। আল্লাহ বলবে যে এই বের হওয়ার কোনো রাস্তা নেই, কারণ যখন হলো এই জালিকা বি আন্না হই কারণে যে ইজা যখন দইয়া আল্লাহ আল্লাহকে যখন ডাকা হয়েছে তোমরা কুফুরি করেছ, আর যখন তার সাথে ওয়া ইন যদি ইউশরিক ইউশরিক তার সাথে শিরক করা হয়েছে, বিহি তার সাথে, তুমিনু তোমরা ইমান আনছ, সুতরাং ওইখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। ফা আলহাম ফাল হুকমু হুকুম আদেশ, এখানে হুকুম মানে আদেশ, যে হুকুম দেয়, আমরা হুকুমের সাথে পরিচিত। ফাল হুকমু, হুকমু মানে আদেশ, লিল্লাহি আল্লাহর জন্য। ওই দিন আল্লাহ সমস্ত ব্যাপারে আদেশ করবেন, সমস্ত আধিপত্য আল্লাহরই হবে। দেখতেছি না তো। আল আল আলী ইল হাকিম, আল্লাহ সবার উপরে, আলা থেকে এসে আল আলী ইল কাবির, আল্লাহ সবার উপরে এবং আল্লাহ বড়, আমরা কবিরা সগিরার সাথে পরিচিত। আল আলী আল আলী আল আলী ইল হাকিম, আল্লাহ হলো সবার উপরে এবং আল্লাহ কাবির, কাবির মানে আল্লাহ অনেক বড়, কবিরা। হুয়া তিনি, আল্লাজি যিনি, ইউরিকু ইউরি ইউরিকুম তিনি দেখান তোমাদেরকে, তাইলে ইউরিকুম মানে তোমাদেরকে দেখান। হুয়া মানে তিনি, এই যে হুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, ইউরিকুম তোমাদেরকে দেখান। এ শব্দটা হলো আরো, শব্দটা হলো আরো থেকে আসছে, আরো। র মানে নিজে দেখা, আর আলিফ থাকলে প্রথমে আরো মানে অন্যকে দেখানো, আর ইউরি ইউরিকুম আরো মানে তিনি দেখিয়েছেন, এটা অতীতকাল, এখান থেকে ইউরিকুম তিনি দেখান তোমাদেরকে, কুম মানে তোমাদেরকে, তোমরা নয়। আয়াতিহি তার আয়াত, ওয়া এবং ইউনাজিলু তিনি নাজিল করেন, লাকুম তোমাদের জন্য, মিনাস সামাই আকাশ থেকে, রিজক রিজিক, তাহলে হুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, এই ইউরিকো তিনি দেখান, এই যে শব্দটা হলো ইউরিকো, শব্দ হলো আরও, যখন আলিফ দিয়ে শুরু হয় তখন প্রথম শব্দ ইউ পেশ দিয়ে শুরু হয়। ইউরিকুম তিনি দেখান, কুম মানে তোমাদেরকে, হুয়া তিনি আল্লাহ যিনি, ইউরিকুম তোমাদেরকে দেখান, আয়াতিহি, আয়াতিহি তার আয়াত, এটা মুদাফ মুদাফিলে সম্পর্কযুক্ত ওনারশিপ। ও এবং ইউনাজিলু তিনি নাজিল করেন, ইউনাজিলু তিনি নাজিল করেন, ইয়া মানে এখানে তিনি, তিনি নাজিল করেন লাকুম তোমাদের জন্য, মিনাস সামাই আকাশসমূহ থেকে রিজকন রিজিক। ওমা একটু ওমা ইয়াতাযাক্কারু, ওমা মানে না, এই যখন ইল্লা না আর মা ও মানে না, ওমা না ইয়াতাযাক্কারু সে স্মরণ করে না, ইল্লা ব্যতীত, মান ইউনিব, মান মান যে ইউনিব যে আল্লাহ অভিমুখী হয়েছে, আনাবা থেকে ইউনিব, অমা মানে না, ইয়াতাযাক্কারু জিকির, মানে জিকির শব্দের অর্থ হলো উপদেশবাণী গ্রহণ করা, অমা মানে না, ইয়াতাযাক্কারু সে উপদেশবাণী গ্রহণ করে না, ইল্লা ব্যতীত, মান মানে যে, এনে এনে মান মানে এই ইয়াটাকে বুঝাইছে, মানে অমা মানে না, ইয়াতাযাক্কারু সে উপদেশ গ্রহণ করে না, ইল্লা ব্যতীত, মান মানে যে, ইউনিব যে আল্লাহ অভিমুখী হয়েছে, আনাবা থেকে ইউনিব। ফা উদ ও ডাকো, ফা এখানে আদেশ সূচক শব্দ, ফা উদ ও ডাকো, আল্লাহ মানে আল্লাহকে, মুখলিসিনা মানে একনিষ্ঠভাবে, যার মধ্যে কোনো মানে ভেজাল নাই, লাহু তার জন্য, দিনা মানে দিন, ওয়ালাউ যদিও কারিহা সে অপছন্দ করেছে, কারিহা মানে সে অপছন্দ করেছে, সে বলতে কারা, আল কাফিরুনা এ কাফেরগণ, এটা হলো কর্তা। এ ওয়ালাউ যদিও কারিহা, এই যে কারিহা মানে সে, এই কারিহাটা মানে সে মানে হলো হি, এই কারিহা মানে সে অপছন্দ করেছে, সে বলতে আল কাফিরুনা এ কাফেরগণ, এটা কর্তা, এটা ডোয়ার। রফিউ, রফিউ, রফিউ মানে হলো যে রফা, রফা মানে উপরে উপরে ওঠানো, যে কোনো জিনিসকে উপরে ওঠানো রফা, আর সে উপরে উঠাইছে। রফিউদ দারাজাতি মর্যাদার দিক থেকে আল্লাহ সবার উপরে, রফিউ সবার উপরে, দারজাত মানে মর্যাদা, দারজাতিন মর্যাদা সমূহের দিক দিয়ে, এটা প্লুরাল।
জু আরশি, তিনি আরশের অধিপতি। জু মানে মালিক, আরশি মানে আরশের অধিপতি। ইউলকি তিনি নিক্ষেপ করেন, আলক থেকে ইউলকি, যেহেতু আলিফ দিয়ে শুরু হয়েছে এই জন্য মেন শব্দটা আলক। প্রথম শব্দ যদি আলিফ থাকে তখন মানে ইয়ালকি হয় না, ইউলকি, নিক্ষেপ করা হয়েছে। আর রোহা, রোহা মানে ওহি, এখানে রোহা মানে ওহি, তাহলে নিক্ষেপ করা হয়েছে ওহি। মিন আমরিহি তার আদেশ থেকে, আলা মানে উপরে, মান যাকে, ইয়াশাও তিনি চান। তাহলে আল্লাহ ওহি নিক্ষেপ করেন ওই ব্যক্তির উপর যার যার কাছে যার প্রতি তিনি চান। মিন ইবাদিহি, মিন হইতে, ইবাদিহি তার বান্দাদের থেকে, লি যেন ইউনজির, লি যেন ইউনজির তিনি সতর্ক করেন। ইয়মা তালাক, ইয়মা মানে দিবস, তালাক মানে যেদিন মানুষ মুলাকাত করবে আল্লাহর সাথে, লিক তালাক, যেদিন আল্লাহ মানুষের সাথে মুলাকাত করবে ওইভাবে আল্লাহ ওহি পাঠিয়ে থাকেন। ইয়মা যেদিন, ইয়মা মানে যেদিন, হোম তারা, বারিজু তারা বের হবে, বারিজু, বারিজু না মানে তারা বের হবে, উনা দিয়ে শুরু হয়েছে। ইয়মা মানে যেদিন, হোম মানে এখানে তারা, এটা প্লুরাল। বারিজু না তারা বের হবে, এটাও প্লুরাল। লা ইয়াকফা তিনি গোপন করবেন, লা না ইয়াকফা আলাল্লাহি, লা মানে ইয়াকফা, লা মানে না, ইয়াকফা তিনি গোপন, লা না ইয়াকফা গোপন করা হবে, আলাল্লাহি আল্লাহ হইতে, এখানে আল্লাহ মানে হইতে। এই শব্দগুলোর কোনো নির্দিষ্ট অর্থ নাই, মানে প্রেক্ষিত অনুসারে হয়। আলাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, মিন সাই মিন হোম তাদের ব্যাপারে, মিন হোম মানে তাদের ব্যাপারে, অ্যাবাউট দ্যাম, মিন হোম তাদের ব্যাপারে, সাইয়ন কোনো কিছুই আল্লাহ গোপন করবেন না তাদের হই, আল্লাহ হইতে কোনো কিছু তাদের ব্যাপারে গোপন করা হবে না। লিমান জন্য, লি জন্য, মান মানে যার জন্য, মুলকু মানে রাজত্ব, আলিয়াওমা লি জন্য, মান মানে যার জন্য, আল মুলকু রাজত্ব, আলিয়াওমা আজ, সমস্ত রাজত্ব তার জন্য আজ। লিল্লাহি আল্লাহ, লিল্লাহি আল্লাহর জন্য, তাইলে লি জন্য, মান মানে ওই ব্যক্তি বা অস্তিত্বকে বোঝাইছে, আল মুলকু লি জন্য, মান যার জন্য, আল মুলকু রাজত্ব, আলিয়াওমা আজ, লিল্লাহি আল্লাহর জন্য, আল ওয়াহিদ আল্লাহ হলো এক, আল কখার এবং আল্লাহ অনেক, তখন আল্লাহ অনেক কঠোর হবেন, আল কখার ওই দিন আল্লাহ অনেক কঠোর হবেন। ধন্যবাদ।